Rangamati Rajasthali উপজেলা বাঙ্গাল হালিয়াতে হাজারো মানুষের উপস্থিতিতে উদযাপিত হল মারমা সম্প্রদায়ের জলকেলি উৎসব। আমাদের রাঙ্গামাটি প্রতিনিধি সুমন খানের পাঠানোর তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। রাঙ্গামাটি রাজস্থলী উপজেলার বাঙ্গাল হালিয়াতে হাজারো মানুষের উপস্থিতিতে উদযাপিত হল মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসব, যা জলকেলি উৎসব নামেও পরিচিত। বুধবার ষোলো এপ্রিল তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সাংগ্রাই জলকেলি উৎসব অনুষ্ঠিত হয়। নতুন বছরকে স্বাগত জানাতে এ জল উৎসবে সমবেত হন তিন পার্বত্য জেলার পাহাড়ের মারমা সম্প্রদায়ের মানুষেরা। মারমা সাংস্কৃতিক সংস্থা মাসাসের উদ্যোগে আয়োজিত জল উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপ্তাই জোনের zone commander lieutenant colonel S M Mahmudul Hasan Sohag P S C. উৎসবে মেতে ওঠেন মারমা সম্প্রদায়ের লোকজন। সাংগ্রাই গানের সুরে সুরে মারমা তরুণ তরুণীরা একে অপরকে জল ছিটিয়ে দেন। দিনব্যাপী উৎসব পাহাড়ি বাঙালির মিলন মেলায় পরিণত হয়। সাংগ্রাইং উদযাপন কমিটির সভাপতি মংসুই প্রো মারমার সভাপতিত্বে কাপ্তাই জোনের উপ অধিনায়ক মেজর ফয়েজ আহমেদ পিএসসি, রাজস্থলী উপজেলা নির্বাহী কর্মকর্তা U N O Sajib Kanti Rudra, Rajasthali sub zone commander major Hasib Imam, captain Ahsanul Haque Kabir, বিভিন্ন প্রিন্ট ও মাল্টিমিডিয়া সাংবাদিক বৃন্দ সহ অন্যান্য কর্মকর্তারা বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন সাংগ্রাই উদযাপন কমিটির আহ্বায়ক আদুমং মারমা। পরে প্রধান অতিথি ফিতা কেটে ও পানি ছিটিয়ে দিয়ে জলকেলির উদ্বোধন করেন।
মুছে দিয়ে নতুন বছরকে পানি খেলার মাধ্যমে বরণ করে নিই। এই উৎসবে আমরা নাচ, গান প্রভৃতি পানি খেলা মানে মজা করি সবাই মিলে একসাথে। এটাই হচ্ছে আমাদের বছরের সবচেয়ে মজাদার উৎসব হিসেবে বলা হয় এটাকে।
পুরানো বছরকে মুছে দিয়ে এই জল উৎসবের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
পুরান বছর বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করছি আমরা সবাই। এই বছর পূর্তি হয়েছে, এই পঁচিশ বছর হয়েছে পূর্তি করে আসছে।
ছয়টি উপজেলা সমন্বয়ে পাহাড়ি মারমা জনগোষ্ঠী মাসস কর্তৃক আয়োজিত আজকের ঐতিহ্যবাহী বাঙালহালি উচ্চ বিদ্যালয় মাঠে সাংগ্রাই জল
কমিউনিটির সকল সদস্যকে আমি আমার অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এই ভাষণ শুরু করছি। আমাদের মারমা সাংস্কৃতিক।